রামনগরের আর্মি যুবক উত্তম দাসের নিথর দেহ এলো বাড়ি, শোকের ছায়া রামনগর জুড়ে। রামনগরের কুলবুধি গ্রামের আর্মি যুবকের দেহ এলো গ্রামের বাড়িতে। শেষ দেখা দেখার জন্য কয়েক হাজার মানুষ সমাগম করেছে। রামনগরের প্রিয় উত্তমকে শেষবারের জন্য দেখার জন্য মানুষের ভিড়। রামনগরের কুলবুধি গ্রামের আর্মি যুবক উত্তম দাস ডিউটিরত অবস্থায় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। পরবর্তী সময় চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে চলে যান। এই ঘটনার খবর পেয়ে শোকের ছায়া নেমে আসে পরিবারে। রামনগর 1 নম্বর ব্লকের অন্তর্গত কুলবুধি গ্রামে ওনার বাড়ি। বাড়িতে রয়েছেন মা, বাবা, স্ত্রী ও দুই মেয়ে। আজ সকালে আর্মি গাড়িতে করেই সৈনিক সাথীরা তার দেহ নিয়ে আসে। যথাযোগ্য মর্যাদায় শহীদ উত্তম দাসের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। প্রিয় উত্তম দাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন গ্রামবাসী থেকে সাধারণ মানুষজন। শহীদ উত্তম দাসকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক অখিল গিরি সহ স্থানীয় নেতৃত্বরা। রামনগরের উত্তম দাসের নিথর দেহ আজ গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। হাসি খুশি উত্তম দাসের শেষ যাত্রায় পা মিলিয়েছিলেন কয়েক হাজার মানুষ। দীর্ঘ প্রায় 20 বছর তিনি ভারতীয় সৈন্য বিভাগে কাজ করছেন। তার মহান অবদান গোটা রামনগর সহ ভারতবাসীর মনে থাকবে।
Ready? পেশ কর। Fire. পেশ কর। Fire. পেশ কর। Fire. পেশ কর। Fire. Guard! Salami! Chas! Guard! Bata! Chas!
अभी 17 करते हो ना आप?
না, না, 20, 20।